কঠিন বিপদের মধ্যে আছেন, বিপদ হতে কিছুতেই আপনি মুক্তি পাচ্ছেন না, অনেক কিছু করলেন, এর পরেও বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না, বিপদ যেন বেড়েই চলেছে আপনার জীবনে। এইভাবে করে বিপদ এত বেশি যে আপনার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, বেচैনি অশান্তি বাড়ছে। এইভাবে করে আপনি কঠিন পরিস্থিতি, কঠিন হালত, কঠিন সময়ের শিকার হয়ে পড়েছেন। এমনটা মনে হচ্ছে যেন দুনিয়ার সুখ শান্তি ভালাই মঙ্গল আপনার থেকে বিদায় নিচ্ছে, আর আপনি একেবারে অসহায় হয়ে পড়ে আছেন। আপনাকে কেউ সাথ দিচ্ছে না, সাহায্যের জন্য কেউ আপনার পাশে আসছে না। এই রকম কঠিন হালত, এই রকম কঠিন পরিস্থিতির যেন আপনি শিকার হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র 141 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পাঠ করুন, বিপদ হতে মুক্তির জন্য পাঠ করুন, আপনার অসহায় অবস্থা কঠিন সময় হতে নাজাতের জন্য আপনি পাঠ করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দয়াশীল হয়ে যাবেন, রহমশীল হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনাকে সেই কঠিন বিপদ হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আপনার জীবনে যে কঠিন সময় সেটা হতে আল্লাহ পাক নাজাত দিয়ে দেবেন, আয় উন্নতিকে বৃদ্ধি করে দেবেন। টাকা পয়সার যে কষ্ট, যার কারণে আপনি কঠিন পেরেশান, ইনশাআল্লাহ আল্লাহ পাক টাকা পয়সার কষ্টকে দূর করে দেবেন। আপনি যে কাজ করেন, যে কারোবার করেন, সেই কাজে সেই কর্মে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। এবার থেকে আপনার জীবনে উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে এই অসাধারণ দোয়াটির বরকতে আপনার জীবনকে সুখময় জীবন তিনি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের অসহায়, আপনার জীবনের টেনশন, চিন্তা সবগুলোকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল এবং খুবই বরকতপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিও তিনি মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের গুনাহসমূহগুলোকে মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ করবেন, আপনার আমলনামাকে পূত পবিত্র বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, খুবই পাওয়ারফুল বরকতপূর্ণ দোয়া। আপনি দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো সময় আপনার জীবনে অবনতি দেবেন না। আপনি সারা জীবন মৃত্যু পর্যন্ত আপনার সংসারে আপনার জীবনে সচ্ছলতা থাকবে। আল্লাহ সুবহানাহু তাআলা স্বচ্ছন্দের সঙ্গে আপনাকে জীবন যাপন করার তৌফিক দেবেন, মনের আশা পূরণ হবে। এইভাবে করে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক নজর, রহমতের দৃষ্টি আপনার ওপরে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় আপনাকে সাহায্য করবেন, কবরে আপনাকে সাহায্য করবেন। কেননা সেই সময় আল্লাহ পাকের সাহায্যের আরো বেশি প্রয়োজন। দুনিয়ায় যেমন প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন হচ্ছে মৃত্যুর কঠিন সময় এবং কবরে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। কেননা মৃত্যুর পর আমাদের দ্বিতীয় জীবনের সূচনা হবে, আর এই জীবনের কোনো অন্ত নেই, কোনো শেষ নেই। এই দুনিয়ার জীবনের অন্ত আছে, শেষ আছে। একদিন না একদিন আমাদের দুনিয়ার বুক থেকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে, কিন্তু মৃত্যুর পরের জীবনের শেষ নেই, অন্ত নেই। প্রিয় দর্শক, এই জীবনের সূচনা যখন আমাদের হবে, তখন মহান রব্বুল আলামিনের সাহায্য, তিনার মদদ, তিনার রহমত, দয়ার অনেক অনেক বেশি প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, নুসরত করবেন। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আসবেন আপনার জান কবজ করার জন্য, আমার আপনার রূহ নেওয়ার জন্য। তখন সে আসবে, আসার পর আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে এবং আমাদেরকে কালেমার তালকিন করবে। যখন আজরাইল ফেরেশতা আসবে, তখন শয়তান আর আমাকে আপনাকে ধোকা দিতে পারবে না, সে কাছ থেকে পালাবে। এইভাবে করে মালাকুল মউত কালেমার তালকিন করবে এবং সেই মালাকুল মউতের তালকিনে আমরা কালেমা পাঠ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের সাহায্য। মালাকুল মউত সুন্দরভাবে কথা বলবে, যাতে করে বান্দা আতঙ্কিত না হয়ে যায়। বলবে, হে আল্লাহর বান্দা, চলুন, সময় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক এসেছে, চলুন আপনার গন্তব্যে আমি পৌঁছে দেই। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মালাকুল মউত আজরাইল ফেরেশতার সঙ্গে 500 ফেরেশতা থাকবে এবং সেই সমস্ত ফেরেশতাদের হাতে থাকবে ফুলদানি এবং জান্নাতের খুশবু। বলুন সুবহানাল্লাহ, যা আপনি অনুভব করতে পারবেন। এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের নুসরত, সাহায্য। কবরে যখন রেখে সকলেই চলে আসবে, সেদিন আপনার সঙ্গে কেহই থাকবে না। আপনার সঙ্গে আমার সঙ্গে যা থাকবে সেটা হচ্ছে ঈমান আর আমল। আমরা যা আমল করেছি সেটাই আমাদের সঙ্গে থাকবে। মুনকার নাকির দুই ভয়ঙ্কর ফেরেশতা আসবে, তিনটি সওয়াল করবে। আমরা সকলেই জানি তিনটি সওয়ালের জবাব আমাদেরকে দিতে হবে। বিনা ভয়ে বিনা ডরে আপনি সহজভাবে নিশ্চিন্তে আপনি জবাব দিতে পারবেন।
এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের নুসরত। আর তিন সওয়ালের জবাব দিয়ে দেওয়া মানেই আপনি কামিয়াব, আপনি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। সেই মুনকার নাকির ফেরেশতা আপনাকে জান্নাত দেখাবে, আপনাকে জাহান্নামও দেখাবে। যখন জাহান্নাম দেখাবে তখন বলবে, হে আল্লাহর বান্দা, এটি হচ্ছে জাহান্নাম, কঠিন জায়গা, শাস্তির জায়গা, কিন্তু তুমি আল্লাহ পাকের রহমতে এই জাহান্নাম হতে তুমি বেঁচে গেছো। যখন জান্নাতের নাজারা দেখাবে তখন এই ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, এটি হচ্ছে তোমার আসল ঠিকানা এবং এখানেই তোমাকে পৌঁছে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে জান্নাতের পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সেই বান্দাকে পরিধান করিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের রহমত, তেনার সাহায্য, তেনার নুসরত। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলামে বারজাখের জিন্দেগিতে আল্লাহ পাক সাহায্য করবেন, কামিয়াবি দান করবেন। এবার যখন আলামে বারজাখ হতে কিয়ামতের দিনে আমরা দণ্ডায়মান হব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার কঠিন ঘাঁটিতে আল্লাহ পাক সাহায্য করবেন, নুসরত করবেন, নেক নজর দেবেন, রহমতের দৃষ্টি দেবেন। এইভাবে করে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ পরকালের জীবনটাও হবে আপনার জন্য সুখময়। কেননা আল্লাহ পাকের মদত, সাহায্য, রহমত আপনার সঙ্গে থাকবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই এক কদম আগে বাড়তে পারবে না। আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাত পাবে না, যদিও সে পাহাড় সমান আমল নিয়ে আসুক না কেন। আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। তার নেক আমলের উপরে ভিত্তি করে সে কখনোই জান্নাতে যেতে পারবে না। কেননা আমরা যা নেক আমল করি, এই নেক আমল দুনিয়ার যে নিয়ামত আমরা ভোগ করি তার আধা নিয়ামতের বিনিময়ও হবে না আমাদের নেক আমল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতেই আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, নেক আমল, দোয়া, এটি আল্লাহ পাকের রহমতকে আকর্ষণ করে, আল্লাহ পাকের রিজামন্দি, খোশনদি পাওয়া যায়। সুতরাং নেক আমলের গুরুত্ব মহত্ব আছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ দুনিয়া এবং পরকালের কামিয়াবি আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে কোন উত্তম পদ্ধতিতে আমরা দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু হয়ে গেলে একবার কালেমায়ে শাহাদাত আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনশাআল্লাহ বিশ্বনবী পাক জবানে বলেছেন, সেই বান্দার জন্য জান্নাতের ৮টা দরজাই খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আর মনে রাখবেন, যে বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতের দরজা খুলবেন, সেই বান্দার জন্য জাহান্নামের দরজা বন্ধ হবে। আর যাদের জন্য আল্লাহ পাক জান্নাতের দরজা বন্ধ করে দেবেন, তাদের জন্য দোজকের দরজা খুলে দেবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এত মহান পুরস্কার রেখেছেন এই কালেমায়ে শাহাদত পাঠ করার কারণে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনি কখনোই কালেমায়ে শাহাদত পাঠ করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, নির্জন জায়গায় বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, ডাকাডাকি করবে না এবং আপনাকে বিরক্ত করবে না। কাছে ফোন থাকলে ফোনের সুইচটা অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন। এবার আপনি আমল শুরু করবেন। দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে এক আল্লাহ পাকের দিকে করবেন। আর সর্বপ্রথম জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র 3 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। আপনি এই ইস্তেগফারের মাধ্যমে এই কথাই বললেন। আর আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আমার কাছে ফিরে আসে আমি কারো পরোয়া করি না, ওয়ালা উবালি, কারো পরোয়া করি না, আমার বান্দাকে আমি নিষ্পাপ করে দেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আন্তরিকতার সহিত আপনি ইস্তেগফারটি 3 বার পড়ে নেবেন। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম আন্তরিকতার সহিত এবং মহাব্বতে আপনি একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি বিশুদ্ধভাবে দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি 141 বার পাঠ করবেন এই অসাধারণ পাওয়ারফুল দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এইভাবে করে আপনি 141 বার পাঠ করুন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখুন, জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মাকসুদ পূরণ হবে, দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি এই আমলটি করুন আর 5 ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন পাবন্দির সহিত। আপনি যদি পড়ে থাকেন, নামাজকে আরও সুন্দর করে পড়ার চেষ্টা রাখবেন। আর যদি নামাজ থেকে দূরে থাকেন, আপনি নামাজ কায়েম করুন, নামাজ পড়ুন ইনশাআল্লাহ, আর এই আমলটি করুন, আর আপনার পিছনে তাকাতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত হতে নাজাত দান করেন এবং আল্লাহ পাক আমাদের মনের নেক আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলোকে তিনি পূরণ করে দেন। ইহকাল এবং পরকালের জীবনে আল্লাহ পাক যেন আমাদের সফল কাম করেন, নাকামিয়াবি এবং ক্ষতি বিপদ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।